আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন অ্যান্ড সকলে সুস্থ আছেন। ওয়েল, আজকের ভিডিওতে একটা ইউনিক টপিক নিয়ে এসেছি, যেই টপিকটা হয়তো আপনার লাইফকে বা আপনার কেরিয়ারকে চেঞ্জ করে দিতে পারে, রাইট? আপনি ঠিকই শুনেছেন, একদম হ্যাঁ, আপনি ঠিক কথা শুনেছেন। কারণ আজকে আমরা যেই যুগে বাস করছি বা যেই পৃথিবীতে বাস করছি সবটাই কিন্তু কি ডি দিয়ে শুরু হয়, যেটা হচ্ছে digital marketing, রাইট? আপনি একটি প্রোডাক্ট, আপনি একটি আপনি ফেসবুক থেকে হোক বা ইনস্টাগ্রাম থেকে হোক, আপনি কাউকে ফলো করেছেন বা কাউকে আপনি ফলো করে রেখেছেন বা আপনি কোনো একটা প্রোডাক্ট আপনি পারচেজ করেছেন, সেটাও হয়তো ডিজিটাল মার্কেটিংয়ের থ্রুতেই হয়েছে, রাইট? তো ডিজিটাল মার্কেটিংয়ের থ্রুতে আমি পুরোটাই আপনাকে এক্সপ্লেন করব, আপনাকে বোঝাবো চেষ্টা করব যে কি digital marketing অ্যাকচুয়ালি কি, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ কি এবং ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শিখে ইন ফিউচার এর কতটা পোটেন্সিয়াল রয়েছে এবং এর চাহিদা কীরকম রয়েছে, সমস্ত কিছু আপনাকে আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার কোন বিষয়টা জানতে চান আপনি সমস্ত উল্লেখ করুন, দেন আপনি আমি সেই বিষয়ে আপনাদের জন্য video নিয়ে আসবো। ওকে, তো দেরি না করে ফটাফট শুরু করে দেই আমাদের আজকের video. দেখুন, প্রথমে আমি লিখেছি একটা, আমি এখানে ডেমো বানিয়ে নিয়েছি, একটা রোডম্যাপ বানিয়ে নিয়েছি যে অ্যাকচুয়ালি digital marketing কী এবং ডিজিটাল মার্কেটিংয়ের থেকে কোন কোন সোর্সগুলো শুরু হয় এবং কোন কোন ক্যাটাগরির মধ্যে digital marketing আছে, এবং আমরা আলোচনা করব video স্টেপ বাই স্টেপ যে কোন বিষয়টা শিখলে পরে আজকে আমি এস্টাবলিশ হতে পারবো বা আমি আমার লাইফে কিছু করতে পারবো বা আমি নিজে কিছু করতে পারবো, রাইট? দেখুন, আমি লিখেছি what is a digital marketing. Digital marketing কী? তো digital marketing হচ্ছে একটা, বলা যায় একটা আপনার রুম বা একটা হাউস বা একটা গোডাউন। আমি যদি ডিজিটাল মার্কেটিংকে একটা গোডাউন বলে উল্লেখ করি বা একটা ইন্ডাস্ট্রিজ, রাইট? আমি যদি বলি একটা গোডাউন, তো এখানে কোনো ভুল হবে না, কারণ সেই গোডাউনে কি থাকে, অনেকগুলো প্রোডাক্ট থাকে। সাপোজ that ধরুন যে আপনার একটা গোডাউন রয়েছে বা আপনার একটা দোকান রয়েছে, সেই দোকানের মধ্যে কিন্তু আপনার চাল, ডাল, আটা, শাক, সবজি, তেল, লবণ, আরও অন্যান্য জিনিসগুলো কিন্তু সে আপনার দোকানের মধ্যে থাকে বা সে গোডাউনের মধ্যে কিন্তু স্টক করা থাকে। তো digital marketing এমন একটি প্ল্যাটফর্ম যার থ্রুতে অন্যান্য কিছু শাখা তৈরি হয়েছে। যেমন ধরুন যে ফার্স্টে আছে কি এসইও, রাইট? এসইও মানে কি? এসইও মানে হচ্ছে search engine optimization. Once again, S E O মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, রাইট? এর আমি টোটাল আপনাকে আমি ট্রান্সপারেন্টলি আলোচনা করবো সার্চ ইঞ্জিন কি, কি সার্চ করতে হয়, খেতে হয় নাকি কিনতে হয়, তাই তো? তো সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, কিন্তু আপনার কেরিয়ারকে চেঞ্জ করতে বাধ্য হবে, ঠিক আছে?
তো মনোযোগ সহকারে দেখবেন, video স্কিপ করবেন না এবং কোনো পয়েন্ট মিস করবেন না। যদি প্রয়োজন হয় তাহলে আপনি টেলিগ্রামে জয়েন হয়ে যান এবং আপনাকে আমি পার্সোনালি গাইড করে দেবো যে আপনি কোন কাজে আপনি এক্সপার্ট হতে চাইছেন বা পারবেন, রাইট? তো দেখুন, ফার্স্ট আমরা চলে আসি কি digital marketing হচ্ছে একটা গোডাউন বা একটা স্টোর রুম, যেখান থেকে অনেকগুলো কি পাওয়া যায়, মাল পাওয়া যায় বা সিস্টেম সেখান থেকে নিয়ে আসা হয়, যেগুলো আমরা ইউজ করতে পারি, সেগুলো থেকে আমরা উপকৃত হই, রাইট? তো এখানে ফার্স্ট আছে digital marketing এর, এখানে আমি লিখেছি S E O, C M, S M M, E M and P A, right? এটা আমি নিজে আমি তৈরি করেছি। তো এসইও নিয়ে প্রথম কথা বলবো। এসইওটা কি? এসইও হচ্ছে আপনার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। যদি আমি আপনাকে নিচে স্ক্রল করে দেখাই, দেখুন এখানে লেখা আছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আশা করছি এতটুকু আপনি ক্লিয়ার। এবার এর অ্যাকচুয়ালি কাজ কি, কি করতে হয়, খেতে হয় নাকি পিনতে হয় নাকি গায়ে মাখতে হয় নাকি এটাকে আবার মানে বাজারে বিক্রি করে যেতে হয়, তাই তো? তো ডিটেলসে না জানলে পরে সমস্যা। তো ডিটেলস জানার জন্য আমি এখানে এটাকে আমি একটু রিড করে নেবো এবং আপনাকে বোঝানোর চেষ্টা করব। The practice of optimizing a website to rank higher on search engine result results page, right? আর এটা জানার দরকার নেই আপনার, যেহেতু এটা অ্যাডভান্স লেভেলের কাজ। And to attract more traffic, non paid traffic, right? তো কথাটা কী বোঝা গেল এখানে? The practice of optimization, right, optimizing a website a rank higher on search engine result page, মানে এখানে বলা হচ্ছে এসইও মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনি যখন কোনো একটা website কে ক্রিয়েট করবেন বা আপনি আপনি যখন কোনো একটা website কে ডেভেলপমেন্ট করবেন, যখন তার সব কিছু কমপ্লিট হয়ে যাবে, ব্যাক এন্ড ফ্রন্ট এন্ড সব কিছু কমপ্লিট হয়ে যাবে, সেই website টা সাপোজ সেই website টা মার্কেটে লঞ্চ হয়ে গেছে, মানে সেই website কোনো একটা কী করে, সেই সিস্টেম কোনো একটা প্রোডাক্ট বা কোনো একটা ব্র্যান্ডকে সে কী করে প্রমোট করে, বা সেখানে গিয়ে কেউ কী করে প্রোডাক্ট পারচেজ করে। সাপোজ আমি আপনাকে উদাহরণ দিয়ে বোঝাবো, আমি ডাইরেক্ট এখান থেকে গুগলে প্রবেশ করব, আমি গুগলে প্রবেশ করব। দেন গুগলে আমি এখন চলে এসেছি। এখন আমি কি করব, এখন সাপোজ ধরুন যে আমার কি দরকার, আমার একটা অর্গানিক স্যুপ দরকার বা সাবান দরকার, যে সাবানের মধ্যে কোনো কেমিক্যাল নাই, hundred percent purity and hundred hundred percent perfect, একদম ন্যাচারালের সঙ্গে যুক্ত আছে, সেই সাবানটা কিনবো। তো আমি কাকে চিনি? ভালো করে কথাটা বুঝবেন, আমি কাকে চিনি? আমি চিনি সাবানকে অ্যান্ড অর্গ্যানিককে চিনি, আমি কিন্তু কোনো কোম্পানিকে চিনি না। এই কথাটাই অনেক মানুষ ভুল করে বা এই জায়গাতে অনেক মানুষ ভুল করে দেয়, বোঝার চেষ্টা করে না। বিষয়টা হচ্ছে আমি কাকে চিনি? আমি চিনি অর্গানিক সোপকে বা অর্গানিক সাবানকে, ঠিক আছে? তো আমি গুগলে কী সার্চ করব?
আমি তো কোনো এবিসিডি বা এক্স ওয়াই জেড আমি কোনো কোম্পানিকে চিনি না, এই সাবানকে বিক্রি করে, কোথায় বিক্রি করে, কোন এলাকায় বিক্রি করে, কোন শহরে বিক্রি করে আমি জানি না। আমি কাকে চিনি? আমি সাবানকে চিনি। তো আমি গুগলকে বলবো যে আমার নিড হচ্ছে অর্গানিক সোপ। আমি লিখবো এখানে organic soap, right? Organic soap in India, in India লিখলাম আমি। আপনি বাংলাদেশ থেকে বাংলাদেশ সার্চ করবেন, ইন ইন্ডিয়া সার্চ করলাম। সার্চ করার পরে দেখুন প্রথমেই কিন্তু কিছু স্পন্সার চলে এসেছে আমার সামনে, স্পন্সার চলে এসেছে, মানে এখানে ঘর সোপের কিছু স্পন্সার এসেছে অ্যান্ড এগুলো সম্বন্ধে স্পন্সার অ্যাডের মধ্যে এগুলো পড়ছে। তো আমরা এদিকে যাব না, আমরা কী লেখা সার্চ ইঞ্জিন মানে কি? সার্চ ইঞ্জিন মানে হচ্ছে দেখুন এখানে আপনার যেটা আমরা দেখছিলাম একটু আগেই যে non paid traffic, right? Non paid traffic মানে এমন একটা সার্চ ইঞ্জিন এসইও হতে হবে যেখানে কোনো পেড ট্রাফিক থাকবে না, নন পেড ট্রাফিক থাকবে। আমরা সার্চ করেছি অ্যান্ড আমরা মাউসটাকে নিচে স্ক্রল করব আস্তে করে অ্যান্ড আমরা দেখতে পাবো যে কিছু কিছু দেখুন এখানে কী আছে, দেখুন অর্গানিক হারভেস্ট। অর্গানিক হারভেস্ট একটা হচ্ছে কোম্পানি বা ব্র্যান্ড নেম অ্যান্ড তাদের website এর নাম হচ্ছে অর্গানিক হারভেস্ট ডট ইন। তো সবার প্রথমে আমার সবার প্রথমে আমার স্ক্রিনে যেই website টা এসেছে সেটা হচ্ছে অর্গানিক হারভেস্ট। তো এই website এর আগে কিন্তু কিছু স্পন্সর অ্যাড এসেছে, স্পন্সর সিস্টেম এসেছে, ফ্লিপকার্ট এসেছে, অ্যামাজন এসেছে, আরও মিন্ত্রা এসেছে, জুসি এসেছে। তো আমরা এদেরকে আমরা চয়েস করবো না, আমরা কোনো প্ল্যাটফর্ম থেকে পারচেজ করবো না, আমরা পারচেজ করবো সরাসরি কোম্পানির কাছ থেকে বা ম্যানুফ্যাকচারের কাছ থেকে। তো দেখুন আমার প্রথমে এসেছে, আমার ফার্স্ট আমি যাকে পাচ্ছি সে হচ্ছে অর্গানিক হারভেস্ট, তারপরে এসেছে আপনার অ্যারোটাটভিকা, অ্যারোটাটভিকা, তারপরে এসেছে আপনার the organic soap, তারপরে এসেছে আপনার খাদি ন্যাচারাল। এই সমস্ত website গুলো আমাদের সামনে কিন্তু চলে এসেছে। তো এই website টাকে বা এই সিস্টেমটাকে, ইউআরএলটাকে এই যে সার্চ করেছিলাম, আমি কি সার্চ করেছিলাম? আমি আমি সার্চ করেছিলাম এখানে অর্গানিক সোপ ইন ইন্ডিয়া বা অর্গানিক সোপ ইন ইন্ডিয়া, এই কথাটা আমি এখানে সার্চ করেছিলাম। তো এই কথাটাকেই এমনভাবে এসইও করা হয়েছে যে অর্গানিক হারভেস্ট কিন্তু আমাদের ফার্স্ট রেজাল্টে শো করছে। তো এসইওতে কিন্তু এখানে এটাই বলা হয়েছে যে এমনভাবে এসইও করতে হবে, এমনভাবে এসইও ওকেই বলা হয় যেই আপনার এমনভাবে প্র্যাকটিস করতে হবে তাকে যে optimizing a website to rank higher on search engine results, right? সেই পেজটা, যেই পেজে আপনার এই সাবানটা রাখা আছে, যেই পেজে আপনার সাবানটা আপনি আপলোড দিয়ে রেখেছেন বা শো করে রেখেছেন, সেই পেজটার জন্য সেই সার্চ ইঞ্জিনে ফার্স্ট র্যাঙ্কে বা ফার্স্ট পেজে শো করে, সেটাই হচ্ছে এসইও।
ক্লিয়ার? আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি এসইও মানে কি। এসইও মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এবং এমন এসইও তাকেই বলা হয় যে নন পেইড ট্রাফিক, মানে কোনো অ্যাড ছাড়াই। নন পেড বলতে কি? নন পেড বলতে কোনো অ্যাড ছাড়া, কোনো অ্যাড না, ফেসবুকে অ্যাড না, ইউটিউবে অ্যাড না, ইনস্টাগ্রামে অ্যাড না, গুগলে অ্যাড না, আপনার লিঙ্কডিনে অ্যাড না, টুইটারে অ্যাড না, কোনো অ্যাড ছাড়াই কেউ যখন সার্চ করলো, তার নিড সার্চ করলো, গুগলকে বললো আমার এটা দরকার, সে কী করলো, অর্গানিক একটা লিড এনে দিল। এটাকে বলা হয় লিড, রাইট? তো এটা লিড এনে দিল। এখন আমি এখানে পারচেজ করি বা ক্লিক করে পারচেজ করলে পরে কী হবে, এই কোম্পানি একটা প্রফিট হবে বা এর প্রোডাক্টটা আমার কাছে চলে আসবে। তো এই যে অর্গানিক সার্চ, এই সার্চকে বলা হয় এসইও। I am clear? আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে এসইও মানে কি। ওকে, নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে আপনার সিএম। সিএম মানে হচ্ছে কন্টেন্ট মার্কেটিং। এটা আবার কি? তো এস সিএম মানে হচ্ছে আপনার কন্টেন্ট মার্কেটিং। কন্টেন্ট মার্কেটিং কি? কন্টেন্ট মার্কেটিংয়ের বহুত আবার ফান্ডামেন্টাল আছে, আপনাকে আমি নিচে নিয়ে দেখাবো। এস এম মানে কি, সিএম মানে, অ্যাকচুয়ালি সিএম মানে হচ্ছে দেখুন কন্টেন্ট মার্কেটিং। এবং আমরা যেখানে এটাকে ভালো করে পড়ে নেই, creating and distributing valuable, relevant and consistent content like blog, videos, social media post and engage a targeting audience, right? এটাকে বলা হয় কন্টেন্ট রাইটিং বা কন্টেন্ট মার্কেটিং। তো আমরা কোথায় ছিলাম? আমরা ছিলাম যে কন্টেন্ট মার্কেটিং। তো কন্টেন্ট সিএম মানে হচ্ছে কন্টেন্ট মার্কেটিং, অ্যান্ড কন্টেন্ট মার্কেটিংয়ের মধ্যে আছে আপনার লাইক ব্লগ। ব্লগ বলতে দেখুন, ব্লগ বলতে ভ্লগ নয়, ভ্লগ একটা আলাদা পার্ট অ্যান্ড ব্লগ একটা আলাদা part, and video, social media post, এসবগুলোকে বলা হয় কন্টেন্ট মার্কেটিং। অ্যান্ড তারা কি করে? তারা এঙ্গেজ করে তাদেরকে টার্গেটিং অডিয়েন্স। টার্গেটিং অডিয়েন্স বলতে কারা? টার্গেটিং অডিয়েন্স বলতে আমার যারা অডিয়েন্স, আপনার অডিয়েন্সকে আমি না, আপনি আমার অডিয়েন্স, আপনি আমার অডিয়েন্সকে, আমার যারা অডিয়েন্স, অ্যাকচুয়ালি আমি তো digital marketing আমার এজেন্সি আছে, তাহলে আমি আমার অডিয়েন্স কারা? আমার অডিয়েন্স হচ্ছে তারাই যারা সার্ভিস দিতে পারবে। কারা দিতে পারবে? যাদের রেস্টুরেন্ট আছে, যাদের হোটেল আছে, বা যাদের নতুন বিজনেস তৈরি হচ্ছে, বা যাদের নতুন যারা ব্যবসা তৈরি করতে চাইছে, যারা ই কমার্সে যারা প্রোডাক্ট সেল করতে চাইছে, কেউ কোনো কিছু ডিজাইন করবে, কোনো গ্রাফিক ডিজাইন করবে, কেউ পোস্টার ডিজাইন করবে, কেউ সফটওয়্যার বানাবে, কেউ ওয়েব অ্যাপ্লিকেশন বানাবে, কেউ অ্যান্ড্রয়েড অ্যাপ বানাবে, তারা হচ্ছে আমার টার্গেটিং অডিয়েন্স। তো সেই আপনার কন্টেন্টটাকে এমনভাবে ডিস্ট্রিবিউট করাতে হবে বা ডিস্ট্রিবিউশন করতে হবে যেই যার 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 থ্রুতে কী হবে, আপনার কাছে অর্গ্যানিক কী আসবে, আপনার কাছে ক্লায়েন্ট আসবে বা কাস্টমার আসবে, আপনার টার্গেটিং অডিয়েন্স আপনি কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন। সাপোজ আমি যদি সার্চ করি এখানে গিয়ে, আমি সার্চ করলাম ধরেন যে আমি সার্চ করে নিচ্ছি এখানে গুগল, গুগল trend, রাইট? আমি গুগল trend সার্চ করলাম অ্যান্ড trend নাওয়ে ক্লিক করলাম। trend নাওয়ে ক্লিক করার পরে আমি এখান থেকে লোকেশন ইন্ডিয়া সিলেক্ট করা আছে অ্যান্ড এখানে কি দেখুন, আমরা এখানে সার্চ করব and Pakistan V S West Indies, right? এখানে কিছু আমরা একটা পেয়েছি অ্যান্ড এখান থেকে আমরা কি করব, এই জায়গাতে আমরা ক্লিক করব, যাতে ক্লিক করব এবং এটা কি, এটা হচ্ছে একটা website, রাইট? এটা হচ্ছে একটা website. তো গুগলে কেউ যখন এই কথাটা লিখে সার্চ করে, কোন কথাটা, এই যে আপনার এই কথাটা Pakistan V S West in West Indies, sorry, হ্যাঁ, এই কথাটা লিখে কেউ যখন সার্চ করে তখন কি হয়, তখন তাদের সামনে কিন্তু এই website টা ফার্স্ট র্যাঙ্ক করে। ফার্স্ট র্যাঙ্ক করার ফলে কি হয়, তার অডিয়েন্স সে কিন্তু পেয়ে গেল। সে গুগলে সার্চ করলো, দেন তার অডিয়েন্স সে কিন্তু পেয়ে গেল। এবং এখানে দেখুন কন্টেন্ট আছে, কি আছে, ফার্স্ট একটা video, একটা আপনার একটা টাইটেল আছে, তারপরে একটা ফটো আছে, অ্যাট্রাকটিভ ফটো দিয়েছে, তারপরে কিছু কন্টেন্ট দিয়েছে, সে কন্টেন্ট পুট করে দিয়েছে। এবং এখানে এসে ক্লায়েন্টের কাস্টমারের অ্যাকচুয়ালি যে website এর যে ওনার, যে মালিক, তার লাভ কি হলো, তার লাভ এটাই যে এখানে দেখুন অ্যাড চলছে, এই যে অ্যাড, অ্যাড চলছে অ্যান্ড এই যে তার সামনে অ্যাড চলছে, অটোমেটিক অ্যাড রান হচ্ছে। এবং এখানে আমি যতক্ষণ টাইম স্পেন্ড করব, যতক্ষণ এই পোস্টগুলো আমি পড়াশোনা করব, দেখব, পড়বো, রিসার্চ করব, ততক্ষণ পর্যন্ত সে আমার কাছ থেকে একটা মোটা একটা অ্যামাউন্টের একটা ইনকাম সে কী করবে, এই website এর ওনার কী করবে, আমার কাছ থেকে ইনকাম করতে শুরু করবে। তো এরকম সে যদি প্রতিদিন, দেখুন এখানে আজকে পাঁচ লাখ, ঠিক আছে, পাঁচ লাখ সার্চ ভলিউম আছে গত চব্বিশ ঘন্টার মধ্যে। চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ লাখ সার্চ ভলিউম হয়েছে সে নয় ঘন্টার মধ্যে, গত নয় ঘন্টার মধ্যে পাঁচ লাখ মানুষ এই টেক্সটটাকে, এই ট্যাগটাকে সার্চ করেছে। এবং আপনি একটা মোটামুটি আইডিয়া লাগাতে পারেন যে সে কত টাকা মান্থলি ইনকাম করতে পারে, কত লাখ টাকা না কত লাখ টাকা সে মান্থলি ইনকাম করতে পারে, আপনি মোটামুটি একটা আইডিয়া আপনি এখান থেকে লাগাতে পারেন। তো এটাই হচ্ছে সিএমএ পাওয়ার বা power of content marketing. And কী আছে, video আছে, সোশ্যাল মিডিয়া পোস্ট আছে। video বলতে আমরা যদি এখানে ফেসবুক ওপেন করি, আমরা ফেসবুক ওপেন করলাম, ফেসবুক ওপেন করার পরে দেখুন ইনকামের কোনো শেষ নাই, digital marketing এর থ্রু থেকে ইনকাম করার কোনো শেষ নাই। আমি যদি এখান থেকে আমি এখানে ক্লিক করেছি অ্যান্ড আমার সামনে কিন্তু একটা video এসেছে। ওকে, আমার সামনে যে কোনো একটা video এসেছে, আমি এটাকে পজ করবো, দেখবো না। অ্যান্ড এখানে দেখুন কি আছে, six point five million view, ঠিক আছে, six point five million view আছে এই ভিডিওটার মধ্যে। তো এই ভিডিওটার মধ্যে six point five five million যদি ভিউ হয়, তো এতগুলো মানুষ দেখেছে, ওয়ান দশ লাখে ওয়ান মিলিয়ন, তাহলে ষাট লাখে সিক্স মিলিয়ন, তো ষাট লাখ সাড়ে ষাট লাখ মানুষ এখানে দেখেছে, তো তাদের মোবাইলে অ্যাড চলেছে, ফেসবুকের তরফ থেকে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট হওয়ার কারণে সে কী করেছে, সে ইনকাম করেছে। তাহলে এই যে এগুলো, এগুলোকে বলা হয় কি video মার্কেটিং বা অ্যাকচুয়ালি কন্টেন্ট মার্কেটিংয়ের মধ্যেই এই ভিডিওগুলো পড়ছে বা পোস্ট। সাপোজ আমি, আমি কিছুক্ষণ আগে পোস্ট করেছিলাম, আমাদের পোস্ট অত ভিউ হয় না এখন আপাতত, তো আপনাকে দেখাই আমি, আমি হোমে যাব অ্যান্ড আমি আমার অ্যাপে যাব, এদিক গেল video গেল, অ্যান্ড এদিক হচ্ছে কি দেখুন, এগুলো হচ্ছে পোস্ট, পোস্টকেও বলা হয় বা কোনো পোস্টারকে বলা হয় কন্টেন্ট মার্কেটিং। তো আমরা কিন্তু পোস্টারের মধ্যেও কিন্তু কন্টেন্ট মার্কেটিং আমরা ইজিলি করতে পারি, কোনো সমস্যা নেই। পোস্টের মাধ্যমে কন্টেন্ট মার্কেটিং আমরা করতে পারি বা করা যায়। তো কন্টেন্ট মার্কেটিংয়ে কিন্তু পোটেনশিয়াল আপনার আছে, অনেকটাই আছে। এবার আপনি কোনটা করবেন বা আপনি কোনটা ভাবছেন সেটা আপনার পার্সোনাল বিষয়, সেটা ডাজন্ট ম্যাটার, ম্যাটার করে না আপনি কী করছেন না করছেন, বাট আপনাকে যে কোনো একটা স্কিল নিয়ে আপনাকে মার্কেটে নামতে হবে। অ্যান্ড আমাদের তৃতীয় নাম্বার আছে S M M, social media marketing. হ্যাঁ, এখানে আমি একটা ভুল একটা ছেড়ে দিয়েছি, যেগুলো হচ্ছে আপনার কন্টেন্ট মার্কেটিংয়ের মধ্যে আপনার social media post and social media video সব কিছু বলে দিয়েছি টার্গেটিং অডিয়েন্সের অনুযায়ী। অ্যান্ড আমাদের কি হচ্ছে তৃতীয় হচ্ছে আমাদের S M M, social media marketing. Social media marketing বলতে কি দেখুন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং বলতে আমরা সহজেই বোঝা যায় সোশ্যাল মিডিয়া কি। সোশ্যাল মিডিয়া বলতে আমরা বুঝি ফেসবুক বুঝি, ইনস্টাগ্রাম বুঝি, টুইটার বুঝি, লিঙ্কডইন বুঝি, আরও সোশ্যাল মিডিয়া যেই প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো আমরা বুঝি। তো এগুলোকে বলা হয় সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা এস এম এম, যার থ্রুতেও যার থ্রুতেও আপনার আমরা কী করতে পারি, মার্কেটিং কিন্তু করতে পারি। তো এর মার্কেটিংয়ের সিস্টেমটা কীরকম দেখুন, মার্কেটিংয়ের সিস্টেম হচ্ছে আপনার বিল্ড ব্র্যান্ড করা, আপনার ব্র্যান্ডকে বিল্ড করা বা অ্যাওয়ারনেস করা। অ্যাওয়ারনেস কাকে বলা হয়? অ্যাওয়ারনেস, আমি একটা কথা আছে অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস নিয়ে একটু কথা বলবো। অ্যাওয়ারনেস হচ্ছে আপনার জানানো বা পৌঁছানো কাদের কাছে, আপনার টার্গেটিং অডিয়েন্সের কাছে, ঠিক আছে। তো ফেসবুকের থ্রুতেও করতে পারেন, অ্যান্ড ইনস্টাগ্রামের থ্রুতেও করতে পারেন, টুইটারের থ্রুতেও করতে পারেন, লিঙ্কডিনের থ্রুতেও করতে পারেন। আপনার দেখা গেছে আপনার ফেসবুকে আপনার টেন কে ফলোয়ার্স রয়েছে, টেন কে ফলোয়ার্স রয়েছে, আপনি কোনো একটা প্রোডাক্ট রিভিউ করে দিলেন বা কোনো একটা সার্ভিস আপনি রিভিউ করে দিলেন, তো টেন কে ফলোয়ার্সের মধ্যে যদি দুইজন যদি পারচেস করে বা সার্ভিসটা নেয় বা একটা প্রোডাক্ট পারচেস করে, তো আপনার তো একটা অ্যামাউন্ট আসছে।
বা আপনি যে ক্লায়েন্টের কাজ নিয়েছেন তার তো একটা ফায়দা হচ্ছে। তো এইগুলোকে বলা হয় social media marketing. Social media মার্কেটিংয়ে কিন্তু এটা কিন্তু digital digital মার্কেটিংয়ের মধ্যে আসছে এবং এখানে কিন্তু বহুত পোটেনশিয়াল রয়েছে। অ্যান্ড চার নাম্বার হচ্ছে আমাদের ইএম, শর্টকাটে রেখেছি ইএম। ইএম মানে হচ্ছে ইমেল মার্কেটিং, রাইট? তো ইমেল মার্কেটিং কি আমি একটু এক্সপ্লেন করবো আপনাদেরকে, just one second. Okay, email marketing বলতে দেখুন আমি ভালো করে বলছি, আপনি খেয়াল করুন। Sending targeted emails to a group of customer or prospect to nurture relationship, promote product or in increase customer retention, right? তো দেখুন ইমেল বলতে কি আমরা কি করে থাকি, আমি কিছুদিন আগে কিন্তু অনেক মানুষকে আমি ইমেল দিয়েছিলাম ফ্রিতে। আমি কাউকে দশ হাজার, কাউকে তিন হাজার, কাউকে চার হাজার বা কাউকে দুশো, তিনশো, চারশো, পাঁচশো, আমি সকল কিছু আমি ফ্রি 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 ইমেল দিয়েছিলাম ইমেল মার্কেটিং করার জন্য। অ্যাডসটা কিছু চলছিল অ্যাডসটা থেকে, তো সেখান থেকে ইমেল মার্কেটিং করার জন্য আমি অনেককে দিয়েছিলাম। তো আপনি কি করতে পারেন, আমি ইমেল যখন আপনি মার্কেটিং করবেন তখন কিন্তু আমাদের নর্মাল ইমেল থেকে মার্কেটিং করা যায় না, আমাদের নর্মাল ইমেল থেকে মার্কেটিং আমরা করতে পারি না। তার জন্য আমাদের কি করতে হয়, আমাদেরকে ইমেলে আমাদেরকে কিছু কি করতে হয়, বাল্ক বাল্ক সেন্ডার কিছু আমাদেরকে সিস্টেম বানাতে হয় বা বাল্ক সেন্ডার ইমেল আমাদেরকে তৈরি করতে হয়। কারো যদি বাল্ক সেন্ডার ইমেলের প্রয়োজন হয় আপনার টার্গেটিং অডিয়েন্সের কাছে আপনার প্রোডাক্ট পৌঁছাবার জন্য, আপনার সার্ভিস পৌঁছানোর জন্য, তো আমাদেরকে বলবেন, ইজিকোড সফটওয়্যার সলিউশন আপনাকে এই সিস্টেম আপনাকে তৈরি করে দেবে এবং আপনি ইজিলি আপনি ওয়ান ক্লিকের মধ্যে আপনি হাজার হাজার মানুষের কাছে আপনার ইমেলটা পৌঁছে দিতে পারবেন। আপনার আপনার যে বার্তা, আপনার যে কথা বা আপনার যে সার্ভিস, সেই ইমেল আপনি পৌঁছে দিতে পারবেন। ইমেল মার্কেটিংয়ের সিস্টেমটা কীরকম? ইমেল মার্কেটিংয়ের সিস্টেমটা হচ্ছে যে আপনার রিলেশনশিপ বা আপনার প্রমোট প্রোডাক্টস, আপনার প্রোডাক্টকে আপনি কাস্টমারের কাছ থেকে কাস্টমারের কাছে ইমেলের থ্রুতে, ইমেলের মাধ্যমে আপনি কী করবেন, প্রোভাইড করবেন, সেন্ড করবেন। আপনাকে এক্সাম্পল দেখাবো। আমি জাস্ট এখান থেকে আমি সার্চ করে নিচ্ছি, আমার একটা ইমেল আমি ওপেন করে নিচ্ছি, জিমেল ওপেন করে নেবো। জিমেল ওপেন করে নিয়েছি। জিমেল ওপেন করে নেওয়ার পরে এখানে দেখুন কি আছে, ইন্টারভিউ কল। ইন্টারভিউ কল বলে একটা আমার কাছে কী এসেছে, একটা নোটিশ এসেছে অ্যান্ড লেখা আছে We are selected for T C S interview. তো এই ইমেলটা শুধুমাত্র আমার কাছে আসেনি, এই ইমেলটা অনেক মানুষের কাছেই গেছে, রাইট? অনেক মানুষের কাছেই ইমেলটা গেছে। তো এগুলোকে বলা হয় ইমেল মার্কেটিং। এখন আমি এখানে ক্লিক করব, আমার সিভি সাবমিট করব, তারা আমার কাছে কিছু পাবে, আমাকে কল করবে, আমাকে যদি দরকার হয় তো আমাকে নেবে, জবে নেবে না তো নেবে না, দরকার নেই। অ্যান্ড তখন কী আছে দেখুন, এখানে আছে অ্যামাজনের সেলার সেন্টার থেকে, এগুলোকে বলা হয় ইমেল মার্কেটিং। তো অ্যামাজন কী করেছে, কোনো একটা টেমপ্লেট তৈরি করেছে, টেমপ্লেট তৈরি করে সে মানুষের কাছে সে বাল্ক কোয়ান্টিটিতে কী করেছে, ইমেল সেন্ড করে দিয়েছে। এবং এটা আমি আশা করি যতগুলো আপনার কি আছে সেলার রয়েছে অ্যামাজনের মধ্যে, ততগুলো সেলারের কাছে কিন্তু এই নোটিশটা গেছে। আমরা হচ্ছি অ্যামাজনের সেলার, মানে আমরা অ্যামাজনের সেল করি, রাইট? তো যারা অ্যামাজন সেলার তাদের কাছে এই নোটিশটা গেছে। তো এই যে ইমেল মার্কেটিং, ইমেল মার্কেটিংয়ের মধ্যে কিন্তু মার্কেটিং করা যায় বা প্রোডাক্টের মার্কেটিং করা যায়। আমি আরও দেখবো, একটি কিছু এক্সাম্পল দেখবো আমি, যেমন সাপোজ ধরুন যে কোনো যে প্রোডাক্ট থাকে, চলুন দেখাচ্ছি আমি, অ্যান্টিভাইরাস, রাইট? চলুন এই যে এই কে সেভেন অ্যান্টিভাইরাস, তা কে সেভেন অ্যান্টিভাইরাস আমাকে কিছু একটা নোটিশ পাঠিয়েছিল, একটা টেমপ্লেট বানিয়েছে, টেমপ্লেটের মধ্যে ডিজাইন করেছে, ডিজাইন করার মধ্যে লিখেছে এখানে dear customer your K seven antivirus trial has expire. মানে আমি কিছু কোনোদিন হয়তো কে সেভেন ইউজ করেছিলাম, সেটা ট্রায়াল ছিল, ট্রায়াল ভার্সন ছিল, এখন এক্সপায়ার হয়ে গেছে। এবং লিখেছে special offer enjoy seventy percent flat off and three month extra validity. মানে আমাকে কি দিচ্ছে, সেভেন্টি পার্সেন্ট অফ দিচ্ছে এবং আমাকে তিন মাসে এক্সট্রা ভ্যালিডিটি দিচ্ছে এবং একটা কুপন কোড দিয়েছে, কুপন কোড দিয়েছে, এই কোডটা ইউজ করে আমি এটা পারচেস করতে পারি সেভেন্টি পার্সেন্ট অফে, রাইট? ও তিন মাস বেশি পাবো, তার জন্যে আমাকে একটা ইমেল পাঠিয়েছে। তো এই এগুলোকে বলা হয় ইমেল মার্কেটিং, ক্লিয়ার? এগুলোকে বলা হয় ইমেল মার্কেটিং। তো আপনি আশা করছি আপনি ক্লিয়ার হয়ে গেছেন যে ইমেল মার্কেটিং কাকে বলে। মানে কাউকে একটা ইমেল পাঠিয়ে দিলাম, টেক্সট করে দিলাম শুধুমাত্র হাই হ্যালো কেমন আছে, এটা আমার প্রোডাক্ট, এটা আমার প্রোডাক্ট, আমার প্রোডাক্ট, ওভাবে কিন্তু ইমেল মার্কেটিং হয় না। ইমেল মার্কেটিং করার জন্য সঠিক নিয়মে, সঠিক টেমপ্লেটে, সঠিক অডিয়েন্সের কাছে আপনাকে ইমেল পৌঁছাতে হবে, সেটাকে বলা হয় ইমেল মার্কেটিং। ওকে, অ্যান্ড আমরা নেক্সট দেখব, নেক্সট হচ্ছে আমাদের পেড অ্যাডভার্টাইজমেন্ট, মানে P P C, pay per click, right? Running paid ads on search engine, Google Ads, social media platform, Facebook ads, Instagram ads, or other websites to drive traffic or conversation. মানে ক্লিয়ার করে রাখি এখানে আপনাকে যে রান যে পেড আমরা আমরা দেখতে পাই ফেসবুক যখন আমরা স্ক্রল করি বা ফেসবুক যখন আমরা চালাই রান করি, কোনো একটা video ফেসবুকের মধ্যে আমরা দেখছি, তখন আমাদের চোখের সামনে কি হয়, আমরা video দেখতে আছি এমন অবস্থায় আমাদের ফেসবুকে কী হয়, অ্যাড রান হয়ে যাবে, অ্যাড শো করে, আমাদের ভিডিওর ওপরে অ্যাড আসে, বা আমাদের কোনো কিছু আমরা নিউজ দেখছি বা কোনো একটা video দেখছি, আমরা ওয়াচ করছি, তার মধ্যে আমাদের অ্যাড চলে আসে। তো এই যে অ্যাডটা আসছে, অ্যাডটা কে চালাচ্ছে?
অ্যাডটা যারা যারা চালাচ্ছে তারা হচ্ছে আপনার digital এজেন্সি বা ডিজিটাল মার্কেটার বা অ্যাড এক্সপার্ট, তারাই কিন্তু অ্যাডগুলো রান করে। তো এই যে আপনার অ্যাড চলছে, তো এগুলোকে বলা হয় পিপিসি, মানে পে পার ক্লিক। এবং যে ক্লিক করে সে সার্ভিস পায়, যে ক্লিক করে সে সার্ভিস পায় না, বা যে ক্লিক করে সে প্রোডাক্ট পারচেজ করে, যে ক্লিক করে সে প্রোডাক্ট পারচেজ করে না, এটাকে বলা হয় পেড সার্ভিস বা পেড অ্যাড। সেটা আপনার ইনস্টাগ্রামেও চালাতে পারি অ্যান্ড ফেসবুকেও চালাতে পারি অ্যান্ড website এর মধ্যেও চালাতে পারি। website এও অ্যাড চালানো হয়। তার স্পন্সর একটু দেখালাম আপনাকে, এখানে সার্চ করেছিলাম আমি অর্গানিক সোপ বলে সার্চ করেছিলাম কিছু আমি এখানে অর্গানিক সোপ। দেখুন এখানে কি আছে, website, এখানে আছে website অ্যাডস, রাইট? এই যে website অ্যাড এখানে আছে, এই যে website অ্যাড বা এগুলো website অ্যাড স্পন্সর হচ্ছে। তো website অ্যাড কিন্তু আমরা চালাতে পারি, website অ্যাড কিন্তু সকলেই আমরা আপনি চালাতে পারেন। এটাকে বলা হয় পিপিসি, পেপার ক্লিক, মানে এটাও কিন্তু digital marketing পার্টের মধ্যেই পড়ছেন। এবং নেক্সট আসবো যেটা হচ্ছে লাস্ট, আরও কিছু আছে digital marketing এর পার্ট, বাট এগুলোতেই আমি কমপ্লিট করবো, সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। ইনফ্লুয়েন্সার মার্কেটিং বলতে কি, ইনফ্লুয়েন্সার মার্কেটিং কিন্তু আমরা সকলে করতে পারি, বা ইনফ্লুয়েন্সার মার্কেটিং কিন্তু এখন ইনস্টাগ্রাম অনেকেই করছে, ফেসবুকে অনেকেই করছে। সাপোজ ইনফ্লুয়েন্সার মার্কেটিং বলতে আপনার সোশ্যাল মিডিয়ার যে অডিয়েন্স আছে বা আপনার যে পিপল আছে তাদেরকে কী করতে হবে, আপনার প্ল্যাটফর্মে নিয়ে আসতে হবে, আপনার তাকে প্রমোশন করতে হবে। সাপোজ বলি আপনাকে, আপনার কাছে একটা মোবাইল রয়েছে, আপনার কাছে একটা মোবাইল রয়েছে, সেই মোবাইলটা বা আপনার কাছে একটা সাপোজ ধরুন একটা প্রোডাক্ট রয়েছে, যেটা হচ্ছে একটা ওয়াটার বোতল বা জলের বোতল। সে প্রোডাক্টটা আপনি কি করবেন, কোনো একটা ইনফ্লুয়েন্সারকে দিয়ে, কোনো এক ব্যক্তিকে দিয়ে, তার হয়তো ওয়ান মিলিয়ন ফলোয়ার্স রয়েছে বা আপনার ফিফটি মিলি ফিফটি কে ফলোয়ার্স রয়েছে বা হান্ড্রেড কে মানে ওয়ান লাখ ফলোয়ার্স রয়েছে, সেই ব্যক্তিকে আপনি বললেন একটা video বানিয়ে দেন বা এই video কনসেপ্ট, এই এই কনসেপ্ট, এই কনসেপ্ট দিয়ে আপনি একটা video পোস্ট করে দেন। সে তার প্রোফাইলে, সে তার পেজে পোস্ট করে দিল, দেন হাজার হাজার ভিউ, লাখ লাখ ভিউ। সেখান থেকে তাকে কি করে, তাকে মানুষ ভালোবাসে। মানে আমি যাকে ফলো করে রেখেছি ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, আমি যাকে ফলো করে রেখেছি তাকে এমনি এমনি ফলো করে রাখিনি। আপনারা যে আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনি আপনারা আমাকে এমনি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আপনারাই আপনারা আমাকে ভালোবাসেন বা আপনারা আমাকে ভালোবাসি, রাইট? তো যখন সে একটা, সে ব্যক্তিটা ইনফ্লুয়েন্সার কী করলো, একটা প্রোডাক্টের video বানিয়ে দিল। সাপোজ ধরুন যে সেখানে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার আছে তার বা ফলোয়ার্স রয়েছে, সাপোজ সেখান থেকে এক হাজারও একটা এক হাজার পিস প্রোডাক্ট যদি পারচেজ হয়ে যায়, তাহলে বলুন ফায়দাটা কার? ফ্যাক্টরি ওনারের বা সাপ্লায়ারের, বা যে ইনফ্লুয়েন্সারটা করলো সে তো চার্জ করবেই, ইনফ্লুয়েন্সার তো ফ্রিতে কোনো ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্স করে দেবে না বা আপনার প্রোডাক্টকে প্রমোশন করে দেবে না। ইনফ্লুয়েন্সার মিনস হচ্ছে প্রোডাক্ট প্রমোশনার বা প্রোডাক্ট প্রমোটার, মানে সার্ভিস প্রমোটার। তো এই ইনফ্লুয়েন্সার নিয়েও কিন্তু আপনি মার্কেটিং করতে পারেন। আপনি হিউজ অ্যাকশনে আপনি কী করুন, আপনি আপনার ইনফ্লুয়েন্সার আপনি হিউজ আপনি সাবস্ক্রাইব গেন করুন বা আপনি ফলোয়ার্স গেন করুন, দেন আপনি ইনফ্লুয়েন্সার শুরু করুন। এর অ্যাডভান্স লেভেলের কাজ রয়েছে, অ্যাডভান্স কিছু সিস্টেম রয়েছে, যেই সিস্টেমগুলো আপনার জানতে হবে যে কোটেশন কীভাবে করতে হয়, তার ডিল কীভাবে ফাইনাল করতে হয়, কীভাবে কী করতে হয় না করতে হয়, এই টু জেড আমি সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো নেক্সট কোনো একটা ভিডিওতে। তো আপনাদের কোনো যতগুলো আজকে টপিক আলোচনা হলো, একদম আপনার এক দুই তিন চার পাঁচখানা টপিক আলোচনা করেছি, এই টপিকের মধ্যে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো প্রবলেম হয়, বুঝতে সমস্যা হয়, তো আপনি কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি video ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে যুক্ত হয়ে আপনি আমাকে কোয়েশ্চেন করুন, দেন আপনার আমার সঙ্গে কমিউনিকেশন করুন।